না। আমি সর্বপ্রথম ছিলাম রোহিণী জগতে, সেখান থেকে গেলাম জাতের সাথে মিশে, তারপর ওখান থেকে আসলাম বাবার মস্তকে। আর যখনই বাবার মস্তকে আসলাম, বাবা তখন অন্য রকম হয়ে গেল বাজান, নিজেকে আর সামলাইয়া রাখতে পারলো না। তখন গেল আমার মার কাছে নিজেকে ঠিক করার জন্য। আমার মার কাছে গেল, আমার মা, আমার বাবা কাম কইরা গেল আর আমার মা নীরবে সামাল দিয়ে গেল। তাই আমার বাবার নাম হচ্ছে কামাল আর আমার মার নাম হচ্ছে সামাল। আমার বাবা কাম করছে, ওই যে যখন আমি আমার মার বাবার গর্ভে গেলাম, মস্তকে গেলাম, ওটাই বাবার গর্ভ। তখন আমার বাবা অন্যরকম হয়ে গেল, নিজেকে সামলাইয়া রাখতে পারলো না। তখন গেল আমার মার কাছে। কিন্তু আমার মার তখন কাজ একটাই, শুধু নীরবে সামাল দিয়ে যাওয়া। তাই আমার বাবার নাম হচ্ছে কামাল, আমার মার নাম হচ্ছে সামাল। আমার বাবা কাম কইরা গেছে আর আমার মাতা নীরবে সামাল দিয়ে গেছে। আর আমি হইলাম বিন্দু জালাল। ওই বিন্দু থেকে আমার জন্ম, তাই আমি হইলাম বিন্দু জালাল। আর আমি হইলাম গুরু হইতে গুরু হইল আমা হইতে, এর মধ্যে কোনো ভেদাভেদ নাই। তবে আশা করি আপনার প্রশ্নের জবাব আমি দেওয়ার চেষ্টা করছি। তবে আরো একখান প্রশ্ন আছে, সামলাইয়া থাইকেন। আমি একটা গান গাবো, এই গানটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। এই গানটা পুরোটাই থাকবে আপনার জন্য তৃতীয় নাম্বার এক প্রশ্ন, ভালো করে শুনবেন। যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে আর আমি থাকবো না দয়াল এই দেশে। বাজান, তবে একটা কথা, আপনি যদি বলেন এই দেশ বাংলাদেশ, আমি মানি না। যদি বলেন এই দেশ আমেরিকান, আমি মানি না। যদি বলেন এই দেশ লন্ডন জাপান, আমি মানি না। এইটা কোন দেশ, সেই দেশ আমার দেখাইবেন এবং আপনি আমার সেই দেশে নিয়ে যাবেন। এই ঝামেলার দেশে আর আমি থাকতে চাই না। এই গানটাই আমার প্রশ্ন।
যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আর আমি থাকবো না দয়াল এই দেশে। যেই দেশে নাই আইনের বিচার, সবার উপর সবার অধিকার। যেই দেশে নাই আইনের বিচার, সবার উপর সবার অধিকার। যার যার কর্ম সেই সেই করে মনের উল্লাসে, যার যার কর্ম সেই সেই করে মনের উল্লাসে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমারে নিয়ে চলো সেই দেশে। যেই দেশে শাসন শোষণ নাই, আইন কানুনের নাই কবালাই। যেই দেশে শাসন শোষণ নাই, আইন কানুনের নাই কবালাই। জানলে এমন দেশের খবর বলো মোর কাছে, জানলে এমন দেশের খবর বলো মোর কাছে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমারে নিয়ে চলো সেই দেশে। যে দেশে কাঁদিয়াও থাকে আনন্দে, যায় আসে না ভালো মন্দে, কাঁদিয়াও আনন্দে যায় আসে না ভালো মন্দে, জানলে এমন দেশের খবর বলো মোর কাছে, জানলে এমন দেশের খবর বলো মোর কাছে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আর আমি থাকবো না দয়াল এই দেশে। যে দেশে সাধু গুরুর হয় আগমন, মুহূর্তে মেলে বৃন্দাবন, সাধু গুরুর হয় আগমন, মুহূর্তে মেলে বৃন্দাবন, সেই দেশের মাটি গায়ে মাখিয়া হারাবো দিশে, দেশের মাটি গায়ে মাখিয়া হারাবো দিশে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আর আমি থাকবো না দয়াল এই দেশে। সেই দেশের মানুষের দুনিয়া হারাবো দিশে, সেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আর আমি থাকবো না দয়াল এই দেশে, এই দেশে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আর আমি থাকবো না বাজান এই দেশে।